কি বলবো
ধরবো আমডাঙ্গা টিজি তরফ থেকে আজকে হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করেছে, এই জন্য ওসিকে ধন্যবাদ জানাই। আমাদের উদ্যোগ অনেকদিন ধরে চলছে, আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করেছি যাতে জনগণের সুবিধা হয় এবং ট্রাফিক চালক যারা গাড়ির চালক আছে তাদের সুবিধা হয়। আমাদের ট্রাফিক পার্সোনাল ডিউটি করেন, ওদের চোখেরও প্রবলেম আছে। বিশেষ করে আমরা চোখের উপর গুরুত্ব দিচ্ছি, কারণ চোখটা মানুষের খুব ভাইটাল। গাড়ির চালকদের চোখের মাধ্যমে গাড়ি চালাতে পারে, ঠিক মতো চালাতে পারে, তাদের যে যাত্রীরা থাকে তারাও সুরক্ষিত থাকে। এই আশা নিয়ে আমরা এই কাম করছি। আর আমরা দিনে দিনে আরও প্রোগ্রাম করব, আর বিভিন্ন ধরনের চিন্তাভাবনা আমাদের মধ্যে আছে। এই আশা নিয়ে আমরা এই প্রোগ্রামটা করছি। মানে সকলকে যারা উপস্থিত, ডাক্তারবাবু যারা যারা উপ ডাক্তারবাবু, যার গাড়ির চালক এবং সকল ট্রাফিক ভাইদের অশেষ ধন্যবাদ জানাই এবং সকলকে আমাদের তরফ থেকে, ট্রাফিকের তরফ থেকে বিশেষ অভিনন্দন জানাই। এই হচ্ছে আমাদের উদ্যোগ। এই উদ্যোগ সাফল্য কামনা করি আমরা।
বুঝতে পারছি।
যারা আছে তাদের জন্য এই অনুষ্ঠানটা ইয়ে করা আর কি।
আওয়ালসিদ্ধি চৌমাথা এলাকায় একেবারে গাড়ি চালকের মানে সংখ্যা বেশি, মানে ড্রাইভার।
অনেক বেশি, মানে সেই জন্যই এই জায়গাটাকে আমরা হচ্ছে চুজ করেছি, ঠিক আছে, এবং ডিএসপি সাহেবের সঙ্গে আলোচনা করেই এই অনুষ্ঠানটা আমরা হচ্ছে আজকে অনুষ্ঠিত করছি, ঠিক আছে।
কটা থেকে শুরু হয়েছে?
হ্যাঁ,
কটা থেকে শুরু হয়েছে?
সাড়ে দশটা নাগাদ স্টার্ট করে দিয়েছি আমরা, ঠিক আছে।
এখন চলছে, সারাদিন চলবে।
হুম, হ্যাঁ, সারাদিন চলবে, মানে যতক্ষণ আমরা হচ্ছে পাবো আর কি, ঠিক আছে, মানে ড্রাইভার এবং হেল্পার এদের
কতজন হলো এখন অবধি? এখন অবধি কতজন হলো?
এখন মোটামুটি জোনা চল্লিশেক হয়ে গেছে এই পর্যন্ত।
এটা খুবই ভালো উদ্যোগ। আমাকে এটা লাস্ট স্যাটারডে একটা করার কথা ছিল, কিন্তু বৃষ্টির ওয়েদারের জন্য ওরা করতে পারেনি। তো আজকের দিনটা ফিক্সড হয়েছে। এখানকার যত ড্রাইভার আছেন বা হেল্পার আছেন ওনাদের জন্যই বিশেষ করে এটা করা। আর অত্যন্ত ভালো উদ্যোগ ডিএসপি সাহেব বা এখানকার যে ওসি আছেন ওনার ওনার উদ্যোগে আমরা centre for sight eye hospital থেকে এসেছি এবং সুন্দরভাবে করছি। অত্যন্ত ভালো উদ্যোগ। আর যাদের যে চশমা প্রবলেম হচ্ছে তাদেরকে আমরা গাইড করছি যে কোথায় গেলে কীভাবে অসুবিধা হবে না অসুবিধা হবে। এটা একটা অ্যাওয়ারনেস ক্যাম্প।
কতজন দেখা হলো এখন অবধি?
এখনও চল্লিশ বিয়াল্লিশ জন মতন হয়ে গেছে। তো হ্যাঁ, প্রত্যেকেরই মানে চোখে কিছু না কিছু, আমরা এটা মানুষের সব থেকে নেগলেক্ট আমাদের চোখ থাকে, বাট সমস্যা মোটামুটি সবারই আছে, অধিকাংশরই আছে।
সমস্যা কেমন পাচ্ছে? অধিকাংশ সমস্যা।
তো এবার তাদের ব্যাপার আছে কোথায় কী করবে না করবে।
আপনার নাম?
আমার নাম অনিন্দ্য চৌধুরী, আমি সেন্টার ফর সাইটের মার্কেটিং সিনিয়র মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে আছি।
তুই বাইক কেমন আছে?
ওই দেখতে পাবে না, ওইটা টিভিতে দেখতে পাবে।
করা যাবে।
স্যার এইটা এইটা
হ্যাঁ, R T L P L P পরিষ্কার, এখনও পরিষ্কার লাগছে।
R T
আর টি এল
দেখা যাচ্ছে?
রাতে পুরো দেখা যাচ্ছে,
দেখা যাচ্ছে না?
যাচ্ছে।
না, এটা দিলে একটু বেটার হতো।
হ্যাঁ, প্রেশার প্রেশার হলো।
এখন বেটার, তাই তো?
রাতে পুরো যত্ন নেবার জন্য প্রয়োজনে টুথব্রাশ ব্যবহার করুন।
ঠিক আছে, এটা দেখুন তো
ওটা ভালো আছে।
এই ডিস্টেন্সও ভালো, পরিষ্কার দেখি। সুগার প্রেশারের ওষুধ চলে কিছু?
প্রেশার
কত
না।
R E L L C
এই বইটা হাতে ধরুন, বয়স কত হবে এখন?
বাহান্ন
Zero four
zero four six nine five three six.